সকলকে আমি মাসিবাড়িতে এসে আজ সকালে যাচ্ছি বাজারে। আমার খুব এদের বাজার দেখার ইচ্ছা হলো, তো আর একটা মাসির মেয়েকে দুজনকে নিয়ে, মানে সরি আমরা দুজন চলে যাবো এখন বাজারে। চলো,
হ্যাঁ, এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে মায়া কাটিয়ে।
বাজার এখনো সেটিংই হয়নি।
ফুলকপি আর আলু।
বাজার তো এখনো
আমি বললাম এটা সাদা পটল, এটাই পটল ভালো না হলে বাজে। এগুলো এগুলো পাতার দাগ, এগুলো মাচা ঝোলে হাওয়া লাগে সেই দাগ, এ পচা না পোকা না। বলো। আছিস এই যে দেখো, আমি অনেক ব্যস্ত মতো থাকি তো, এইটা সেটা চার কিলো কথা না, মনে থাকবে না আমার মনে হয়। তারপরে দিই
আর হয়ে গেছে সাড়ে তিন কিলো লাগবে।
না
বাজারটা আমার অতটা ভালো লাগেনি, ঠিক আছে, কেননা আমাদের ওখানকার বাজার এর থেকে অনেক সুন্দর। এখান থেকে দাদুর কাছ থেকে আমরা এখন পেঁয়াজ নিচ্ছি, আর মাঝে মাঝে মাছ বাজারটা আগে একবার ঢুকেছি, আর দুটো মেয়ে মানুষ এসেছে, সবাই আমাদের তাকিয়ে তাকিয়ে দেখছে। দেখো একে নিয়ে এসেছে আজকে বাজারে, ওরা এক ব্যাগ বাজার হয়ে গেছে, আর আমার এখনো এইটুকুন বাজার হয়েছে। এখান থেকে টমেটো নিলাম, টমেটোগুলো দেখো দারুণ একেবারে। আর পেঁয়াজ নিচ্ছি, ভালো দেখে দিচ্ছ তো? চলো, কি মাছ নিবি দেখ, আমি তো মাছের দোকান ভালো চিনি না। নিবি তেলাপিয়া?
দেখো এখানে কত বড় একটা কাতলা মাছ, এই মাছটা অনেকটাই বড়। ফোনের ক্যামেরায় তোমরা অতটা বুঝতে পারছো না। আর আমরা চলে এসেছি সাইডের দোকানে, আমরা এই দোকান থেকে নিয়ে নিয়েছি তেলাপিয়া।
বাজার ঘুরে এখানে জ্যান্ত রুই পেয়েছি, আর এই জ্যান্ত রুই ছাড়া নেবো না। ঠিক আছে, কতটুকু?
এটা বেশি হবে কিন্তু, দেড় কিলোর ওপরে।
তাহলে কোনটা নেবো?
কিরকম সাইজ? এরকম সাইজের দেবো একটা,
এটা এটা
এটা ওজন করে দেখ,
হ্যাঁ ওজন করে দেখ। এই যে এখন আমাদের মাছ কিনলে বাজার কমপ্লিট, তারপরে কিনবো পুজোর ফুল।
এক কিলো সাড়ে চারশো।
কত দাম, কত আসবে? টাকাটা কমপ্লিট। মানে ব্যাগগুলো রেখে আছি, আর বুনু গেছে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তারপর আমরা এখন বাড়ি যাবো। Tata, bye bye.